বিলিম্বি অক্সিডিসি গোত্রের অন্তর্গত একটি উদ্ভিদ। এটি কামরাঙ্গা গোত্রের ফল। এর স্বাদ খেতে অনেকটা কামরাঙ্গার মতোই লাগে। শুধু স্বাদই নয়, প্রজাতি, বিন্যাস, পরিবার, গুণ সব কিছুতেই কামরাঙ্গার নিকটাত্মীয় ফলটি। ইংরেজিতে এটিকে বলা হয় কিউকাম্বার ট্রি বা ট্রি সরেল বলা হয়। আর বাংলাদেশে বিলিম্বি সাধারণত কাঁচা খাওয়া হয়, কামরাঙ্গার মতোই লবণ মরিচ ঝাল দিয়ে খাওয়া হয়। এছাড়া চাটনি বানিয়ে, আচার বানিয়ে, ডাল দিয়েও অনেকেই খেয়ে থাকে। অনেক সুস্বাদু লাগে। যারা টক লাভার রয়েছেন, টক খেতে ভালোবাসেন, তাদের কাছে এটি জনপ্রিয় একটি ফল। ফিলিপাইনে বিলিম্বির পাতা বিভিন্ন ঔষধি গুণাগুণ, ঔষধি কাজে ব্যবহার করা হয়, যেমন চুলকানি, ফোলা, বাত, মাংস বা চামড়া ফাটার জন্য পেস্ট হিসেবে ব্যবহার করা হয়। তো দর্শক, বিলিম্বি সম্পর্কে এই তথ্যগুলো আপনার কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।